নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা we unite ourselves, দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব। বিশ্বাস করেন, we don't want to head, ওইদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সে উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, navy air force all, we all আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না।
আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচন। আমাদের সেনাপ্রধান, আমি তাকে ধন্যবাদ জানাতে চাই, তিনি খুবই যুগান্তকারী বক্তব্য দিয়েছেন এবং তিনি বলছেন 30শে ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমরা সেই আশা রাখছি ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে একটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদের বিদায় হবে।
খোদ প্রধান সেনাপতি বলছেন এক থাকে না হলে বিপদ। কিন্তু আমরা এক নাই, আমরা এক হব তাও জানি না। সামনে ভোট, দুটো পার্টি যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে এক হয় কিভাবে? এক পার্টি আর এক পার্টির প্রার্থীকে তার চাইতে কম যোগ্য বলে প্রমাণ করেই না জিততে চায়।
ওরা যে ঐক্যের ধারণা কি করে আমি তাও বুঝতে পারি না। এখন যারা ক্ষমতায় আছে, তাদের যারা চালায়, এরা সব এক একটা বিরাট বিরাট মানুষ, কিন্তু রাজনীতিতে খুবই ছোট। কারণ রাজনীতি করেই তো না, রাজনীতি বোঝেও না, সেই বক্তব্যগুলো বলতেও পারে না। বলছে সংস্কার করব সবাই মিলে, যে একমত হবে সে ঐক্যমতের ভিত্তিতে। শুনতে খুব ভালো লাগে না, একসাথে করব, দুটো দুই রকম, এক কিভাবে হবে? মূল প্রশ্নেই তো এক হবে না, আগে কোনটা করবে? যেটাই করবে না একটা দল বলবে আমার কথা মানো নাই, আমি মানি না। মিলাবেন কেমনে? তারা তো বলেনি। ডক্টর yunus বক্তৃতা করবার সময় খুব সুন্দর সুন্দর কথা বলেন। আমি বলি উনি একটা সুইট টকার, মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন। মানুষও খারাপ আমি তা বলছি না, উনি অনেক বড় মানুষ, আমি অদ্দূর হাতই তুলতে পারি না, ছুতেই পারি না তাকে। কিন্তু আমি যখন মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করি তখন দেখি উনি এতই উঁচুতে যে মাটি দেখতে পায় না। এই কারণে বাংলাদেশের সমস্যা যেগুলো এক এক করে তৈরি হচ্ছে সব তিনি অ্যাড্রেস করতে পারেন না। আমি চাই তিনি পারুন, আমি চাই তিনি সফল হন, কারণ উনি হেরে গেলে আমাদেরও হেরে যাবার সম্ভাবনা। একটা খুব বড় বিপদ কি জানেন? গত 15 বছর মনের সুখে আওয়ামী লীগের সমালোচনা করেছি, এখন সরকারের কি সমালোচনা করব বুঝতে পারি না। বেশি সমালোচনা করলে বলবে তোমরাই তো এনেছো, তোমাদেরই দোষ, আমরা কথা বলতে পারছি না। আবার সরকারকে যত বলি এই কাজগুলো করেন তাহলে ভালো হবে, ওনারা আমাদের কথা খুব শুনতে চায় না, মনে করে এরা কি বোঝে, এরা আমাদের চাইতে কম জ্ঞানী।
আমরা বারবার বলে আসছি, ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে থাকা গণ অভ্যুত্থানের সরকারের ব্যর্থতা জাতিকে নতুন বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হচ্ছে, গত 6 মাসে গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। সরকারের দুর্বলতায় গণহত্যাকারীদের পুনর্বাসন হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ জনগণের নিরাপত্তা ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নতুন সংকট তৈরি হচ্ছে, যা কিছুদিন আগে সেনাপ্রধানও তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন।
সেনাবাহিনী থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন?
সর্বাত্মকভাবে, কোনো রকম, অ্যাবসলিউটলি।
একদম প্রথম থেকে যা ছিল এখনো তাই? আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত। তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বা এটা বিপন্ন হতে পারে। আপনি কি এই বক্তব্যের সাথে একমত?
এটা ওনার বক্তব্য, উনি বলবেন, এটা আমার আমার ওনাকে এন্ডোর্স করা না করার বিষয় না এটা।
না, যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয়, আপনি অনেক বিষয়ে একমত, অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা, সরকার প্রধান হিসেবে আপনি কি বলেন?
এটা তো সব সময় থাকে।
সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন নাই। বাকিটা ইন্টারপ্রিটেশন কি এটা আপনারা জানেন। আর আমি যতটুকু ওনাকে চিনি, very straight forward man, very very straight forward man. যা বলার মানুষের মুখের উপরে বলার মতো লোক। হ্যাঁ, so I have lot of respect for him. উনি কি বলেছেন না বলেছেন সেটা ব্যাখ্যা আমি দিতে পারবো না, এটা উনি দিতে পারবেন।